আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ওজন কমানোর কিছু টিপস দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে আমি এই পর্যন্ত 5 মাসে প্রায় আলহামদুলিল্লাহ 20 কেজির মতন ওজন কমিয়েছি এবং আরও কমাবো ইনশাল্লাহ, আরও 5 কেজি কমানোর টার্গেট আছে। এখন আমার কিন্তু এই যে আমি কিন্তু মাসেলও হালকা হালকা মাসেলও গেইন করছি, আমি কিন্তু এখনও জিমে যাইনি, জিমে যাব পরে আসতে। এখন ওজন কমাতে গেলে আমাদের সব কিছু খেয়াল রাখতে হবে। সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু মাসেল লস করা যাবে না, আমাদের ফ্যাট লস করতে হবে, মাসেল লস করা যাবে না। এই জন্য আমাদেরকে খাবারের সঠিক সুষম খাবারটা মেনটেন করতে হবে। যেমন আমাদের খাবারের যে আইডিয়াল খাবারের যে প্ল্যান, সেক্ষেত্রে সেটা কি আমাদের হচ্ছে 40% আমাদের শক্তির উৎস হবে কার্বোহাইড্রেট, 40% হবে আমাদের প্রোটিন এবং 20% আসবে আমাদের ফ্যাট থেকে। সুতরাং আমরা কিভাবে খাবারটাকে ব্যালেন্স করব সেটা একটু ভেবেচিন্তে আমরা যদি একটু করি, এটা কিন্তু খুব কঠিন কিছু না, আমরা চিন্তা করলে কিন্তু পারবো এটা। এখন এটা করতে গেলে আমাদের প্রথমে আমাদের যারা ওজন কমাতে চায় তারা আমরা শুরুর দিকে প্ল্যান করব যে মানে সে আগে ক্যালকুলেশন করতে হবে যে তার বডি ওয়েট অনুযায়ী তার কত ক্যালোরি রিকোয়ারমেন্ট, প্রতিদিন ক্যালোরি রিকোয়ারমেন্ট কত। ধরেন সাপোজ একটা মানুষের যদি প্রতিদিন পার ডে তার নর্মাল যে সে কাজ বাজ করে, সে কাজ বাজে যদি তার ক্যালোরি রিকোয়ারমেন্ট, আপনারা গুগলে যেতে পারেন, গুগলে গেলে ক্যালোরি ক্যালকুলেটর লিখলে আপনাদের একবারে ক্যালকুলেটর চলে আসবে। ওখানে আপনারা নিজেদের বয়স, ওজন, হাইট এগুলো সব কিছু দিয়ে আপনারা নিজেরা ইজিলি নিজেদের ক্যালোরি রিকোয়ারমেন্টটা ক্যালকুলেশন করতে পারেন। এখন ধরেন সাপোজ একটা মানুষের ক্যালোরি রিকোয়ারমেন্ট আসছে 2500 ক্যালোরি, 2500 ক্যালোরি। এখন হচ্ছে সে কিভাবে ওজন করবে? সে কিন্তু একবারে যদি 2500 ক্যালোরি তার প্রতিদিন খাওয়া উচিত, কিন্তু সে যদি সেটা না খেয়ে 1000 ক্যালোরি খায় তাহলে কিন্তু সে দুর্বল হয়ে যাবে, তার সিস্টেমে মাল্টি সিস্টেম সমস্যা হয়ে যাবে। সুতরাং তার ওজন কমাতে হবে এবং ওজন কমাতে গেলে ধীরে ধীরে কমাতে হবে, একবারে মানে খুব তাড়াহুড়া করার কিছু নাই। তো আপনি তো একদিনে ওজন গেইন করেননি বা একদিন খেয়ে আপনার 20 কেজি 30 কেজি ওজন বাড়েনি, আপনি আস্তে আস্তে ওজন বেড়েছে, আপনাকে আস্তে আস্তে কমাতে হবে। তো ধরুন যে একজনের ক্যালোরি রিকোয়ারমেন্ট আসলো 2500 ক্যালোরি। এখন 2500 ক্যালোরি থেকে আমাদের টার্গেট থাকবে হচ্ছে 2500 ক্যালোরি থেকে 500 ক্যালোরি ঘাটতি করব আমাদের, আর এটা হচ্ছে হেলদি ওয়ে, মানে 500 ক্যালোরি ঘাটতি থাকতে হবে। এখন 500 ক্যালোরির মধ্যে যদি আমি ঘাটতি করে দিই তাহলে আমার প্রতিদিন খেতে হবে কত? 2000 ক্যালোরি। 2000 ক্যালোরি কিন্তু আমাদের খেতে হবে। এখন খাবার কিন্তু ক্যালোরি তো সব খাবারে আছে, যেমন ফ্যাটে আছে, তারপর মাছ মাংসে আছে, ভাতে আছে, রুটিতে আছে, সব কিছুতেই কিন্তু ক্যালোরি আছে। এখন আপনি কোনটা কতটুকু নিবেন সেটা কিন্তু খুবই সেন্সিটিভ ব্যাপার, বা সেটাই কিন্তু আসলে মেইন কথা। এখন ধরেন আপনার যদি 2000 ক্যালোরি আপনার খেতে হয়, তখন আপনার তার 40% হিসাব করেন। আমি ক্যালকুলেশনের জন্য একটা রাউন্ড ফিগার করে আপনাদেরকে বলছি।
এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এখন 2000 ক্যালোরির 40% কত আসে? এটা আসে 800 ক্যালোরি। তো 800 ক্যালোরি আপনার নিতে হবে কার্বোহাইড্রেট থেকে, 800 ক্যালোরি নিতে হবে আপনার প্রোটিন থেকে, আর যে বাকি 400 ক্যালোরি বা 20% থাকলেও সেটা নিতে হবে আপনার ফ্যাট থেকে। এবং ফ্যাট হতে হবে গুড ফ্যাট, মানে খারাপ ফ্যাট না, গুড ফ্যাট নিতে হবে। এখন আসতেছি, এখন কার্বোহাইড্রেট ধরেন 1 গ্রাম কার্বোহাইড্রেট থেকে আমাদের 4 ক্যালোরি আসে, ঠিক আছে? 1 গ্রাম কার্বোহাইড্রেট থেকে আমাদের 4 ক্যালোরি আসে, আর হচ্ছে 1 গ্রাম প্রোটিন থেকেও 4 ক্যালোরি আসে, 1 গ্রাম ফ্যাট থেকে আসে 9 ক্যালোরি। এইভাবে আমরা হিসাব করবো যে কোনটা কত গ্রাম খাবো। এখন আমি কার্বোহাইড্রেট যদি 800 ক্যালোরিকে 4 দিয়ে ভাগ দিই তাহলে আসবে আমার 200 ক্যালোরি, 200 গ্রাম। এখন 200 গ্রাম, তাহলে আমি 200 গ্রাম কার্বোহাইড্রেট খাবো, সেম 200 গ্রাম পরিমাণ প্রোটিন খাবো, এবং কি খাবো 400 ক্যালোরি হচ্ছে আমাদের ফ্যাট খেতে হবে। 400 ক্যালোরি ভাগ দিয়ে 9 দিয়ে ভাগ দিলে প্রায় 45 গ্রামের মতন ফ্যাট আসে, এবং এই 45 গ্রাম ফ্যাট আমাদের প্রতিদিন খেতে হবে। এখন এটা হচ্ছে গুড ফ্যাট সোর্স থেকে আনতে হবে। গুড ফ্যাট যেমন কি কি আছে, ডিমের কুসুম আছে, তারপর ঘি আছে, বাদাম আছে, এরকম অলিভ অয়েল আছে, এ ধরনের মানে গুড ফ্যাট সোর্স থেকে আমাদের এই ফ্যাটটাকে নিতে হবে। অবশ্যই যেসব বীজের তেল আছে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল, এগুলা, তারপরে সূর্যমুখী বীজ, এগুলা যত অ্যাভয়েড করা যায় তত ভালো, না খেতে পারলে সব থেকে ভালো এই আর কি। এভাবে করে আপনারা যদি আপনাদের ক্যালোরি মানে খাবারের চার্টটাকে সাজান, আশা করি আপনারা খুব দ্রুত ওজন কমাতে পারবেন এবং স্বাস্থ্যকর উপায়ে শরীর খারাপ না করে আপনারা খুব সুন্দরভাবে ওজন কমাতে পারবেন। কারণ আপনি এখানে সুষম একটা খাবারও পাচ্ছেন, আপনার প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট সব কিছুই পাচ্ছেন। আর মানে এভাবে খাবার খেলে আপনাদের যে 500 ক্যালোরি ডিফিসিয়েন্সি হচ্ছে এটার মাধ্যমে আপনাদের ওজন ইনশাল্লাহ কমে যাবে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে খাবারের সাথে সাথে আমাদেরকে অবশ্যই ইন্টারমিটেন্ট ফাস্টিংটা কিন্তু করতে হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনার ওজন কমানোর হারটাকে খুব দ্রুত আগাই দেবে এবং আপনি অবিশ্বাস্য একটা রেজাল্ট পাবেন ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের উপর আমার কিছু ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।